আসতেই পারিস না।
৮০,০০০ টাকার নাকি বাজার নিয়ে আসছে জামাই, কি বলে এগুলো কি সত্যি?
ও আল্লাহ গো, ৮০,০০০ টাকার বাজার।
হ্যাঁ, এগুলো কি ঘটনা কি সত্যি?
দেখি তো, আমি দেখলেই বুঝবো ৮০,০০০ টাকা।
আমাকে একবারে
75 আর কি।
নুহাশ আজকে ৮০,০০০ টাকার বাজার নিয়ে আসছে।
৮০,০০০ টাকার বাজার নিয়ে আসছো।
বাবা স্লিপিং? বাবা বাবা
আলিজে টাটা।
কোথায় যাও তুমি? চলে যাচ্ছ? টাটা আলিজে মনি, বাবাই।
তো কোন লাগবে একটা কথা।
আজকে যার যার কাজ চলতেছে, জিশার হচ্ছে ভেন্ডি ভাজি, সেই নিয়ে আসছে ভেন্ডিগুলা, যার যারটা সেই নিয়ে আসছে। আর আমরা হচ্ছে টুনা ফিশ, এটা আম্মা রান্না করবে আমাদের তরফ থেকে।
আর ওটা
আর সুমন ভাইয়ের তরফ থেকে হচ্ছে ছুরি শুটকি একদম চট্টগ্রাম থেকে নিয়ে আসছে। টমেটো যাবে এটার সাথে, তারপর হচ্ছে বেগুন যাবে। তো এই যে ননদের জামাই আর হচ্ছে ভাবি মিলে কাজ করতেছে। আর আমাদের লাকি ম্যাডাম কি করছে, আর্ট করতেছে, তার কাজ। এটা কে? ভাবিও কিন্তু বাজার নিয়ে আসছে। এই যে কেউ খালি হাতে আসে না, লাকির বাজার তো এই দেখাইছি, অনেক কিছু নিয়ে আসছে। আর এগুলো ভাবি নিয়ে আসছে, ফ্রিজও রাখছে।
হ্যাঁ, সেজন্য আমরা আসলে হ্যাঁ
আর এই যে আমার সুদর্শন জামাই খুবই রিল্যাক্স, এই যে দেখেন মোজা পরে হাঁটতেছে, খুবই রিল্যাক্স মানুষ, কোনো যায় ঝামেলা নাই, কিচ্ছু করতে হয় না।
শান্তিপ্রিয় মানুষ।
পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় মানুষ ডক্টর ইউনুস। এটার কম্বিনেশনটা কি যে একটা মজার, বেগুন, আলু, টমেটো আর হচ্ছে ছুরি শুটকি। এটা অবশ্য গরম পানি দিয়ে ভিজাইছে, তাহলে ভিতরে যা ময়লা আছে সব বের হয়ে যাবে। আর ভেন্ডি ভাজির জন্য পেঁয়াজ করে ফেলতেছে ভাজি। এগুলো হচ্ছে ঘরের শুজ, এগুলো বাইরে নিয়ে যায় না।
তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আমরা রাখছি।
প্লিজ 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 একটা হাসি দাও। এই যে আমাদের দুলা ভাই কি সুন্দর করে আজকে রান্না করতেছে, ওয়েট করতেছি ভাইয়ের হাতের রান্না দিয়ে খাবো আজকে।
ওয়াকসু, আমি কারে বুঝাইলাম, তুমি তো চলেই যাচ্ছ। হ্যাঁ, মজার শুটকির কারি হচ্ছে, কম্বিনেশনটা কি সুন্দর। এখন আলু, তারপর এগুলো দিয়ে দিবে বেগুন। এখন আলুটা দিবেন না, বেগুন লাস্টে।
হ্যাঁ, একটু একটু কষাইয়া একটু কষাই।
সুমন ভাইয়ের রান্নাটা কিন্তু সেই রকম হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে, ট্রাই করেছি।
আমার আম্মা তার জন্য সবসময় বলে যে আমি ভাগ্য করে মেয়ের জামাইদেরকে পেয়েছি, কারণ সব মেয়ের জামাইগুলোই না মানে সবসময় আম্মাকে সব কিছুতে মানে একদম আমার মনের মতো সব কিছুতেই। আর এদিকে আমাদের রান্নাবান্না শেষ, সবাই খাওয়া দাওয়া করতেছে আর আমি বাচ্চাদের সাথে আছি, বাচ্চাদেরকে গানের ব্যবস্থা করে দিছি। লাকি আপনি আসা মানেই আমাদের আনন্দ দ্বিগুণ হয়ে যায়, আর বাচ্চা পার্টিকে ছাড়া তো ভালোই লাগে না। তো সবাইকে নিয়ে আমাদের সুন্দর দিন আলহামদুলিল্লাহ খুব ভালো কাটতেছে। আর আকসা পাখিকে এসে আমি চুল টুল আটকাই দিছি, তো সবগুলো বাচ্চা খুবই খুশি। আর তাদের এই হলিডে টাইমগুলো না আমার ছোটোবেলাকে মনে করিয়ে দেয়। ছোটোবেলায় আমাদের যখন স্কুল হলিডে চলতো, স্কুল বন্ধ দিয়ে দিত, তখন চাচার বাসায় বা ফুফুর বাসায় বা নানু বাড়িতে গেলে সব কাজিনরা যখন একসাথে হইতাম, এত সুন্দর দিন পার করতাম। আসলে এই দিনগুলো না এখন স্বপ্নের মতো হয়ে গেছে, এখন আর এগুলো সম্ভব না। তারপর আম্মা আবার রান্না করতেছে। আসলে মানুষ বেশি হলে অনেক বেশি রান্না করতে হয় দেখা যায়, যেহেতু আমাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি, আর সবার তো এমনিতে আলাদা আলাদা বাসা, সবসময় তো আর এক হওয়া হয় না, কিন্তু হলিডে টাইমগুলোতেই সবাই একসাথে হয়, তো তার জন্য দেখা যায় রান্নাবান্না বেশি করতে হয়। তো সব শেষে আসছে আম্মা রান্না করতে। আম্মা হচ্ছে টুনা ফিশ রান্না করতেছে। আম্মার এই টুনা ফিশটা খুবই মজা হয়, তো সবাই মানে মজা করে খায় আর কি এটা। আর বাচ্চারা একটার পর একটা এই খাবার দাবার এটা ওইটা করতেছে, সবাই খুবই খুশি। তো এদিকে আবার নুহাশ আর শুভ হয়ে গেছে বাজার করে নিয়ে আসতে। যখন সবাই একসাথে হয় তখন দেখা যায় আমরা ট্রাই করি সবাই যার যার যেটা ইচ্ছা ওইভাবে সবাই সবার মতো করে বাজার করে নিয়ে আসে আর কি। তো আজকে শুভ ভাই আর নুহাশও গেছে, কারণ যেহেতু সবাই অনেকদিন একসাথে থাকবে, তো তার জন্য আর কি টুকটাক আমরাও আমাদের পক্ষ থেকে বাজার করে নিয়ে আসবো।
গরুর মাংস রান্না করতে হবে। ওকে,
মাশাআল্লাহ এত বুঝে, সে হাসবে, কাঁদবে, ঢং করবে, কত কিছু যে করে। একটা মেয়ে ভেবে আসলেই ঘরের সৌন্দর্য মাশাআল্লাহ। আর ও মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট সেই ছোটোবেলা থেকেই এখন পর্যন্ত, মানে মানে মনে হয় যে একটা বড় মানুষের মতো সব কিছু বুঝে। আর এদিকে নুহাশ আর সোহা চলে আসছে বাজার নিয়ে, গাড়ি ভর্তি বাজার বলতেছে। আর লন্ডনে কিন্তু এখন সব কিছুর অনেক বেশি দাম বেড়ে গেছে। মোটামুটি বাজারের কথাও যদি বলি, অনেক বেশি দাম বাড়তি সব কিছুর।
It's Rufi's birthday.
এখানে নিয়ারলি ৮০,০০০ টাকা বাজার আছে।
এই ছোট্ট একটা জায়গায়।
এমনই তো হবে ৪৫০ পাউন্ডের বাজার।
আমরা আবার খালি হাতে আসতেই পারি না।
ফাইনালি তাদের দেখা মিলল।
আমরা আবার খালি হাতে আসতেই পারি না।
খালি হাতে আসতেই পারিস না।
৮০,০০০ টাকার নাকি বাজার নিয়ে আসছে জামাই, কি বলেন, এগুলো কি সত্যি?
ও আল্লাহ গো, ৮০,০০০ টাকার বাজার।
হ্যাঁ, এগুলো কি ঘটনা কি সত্যি?
দেখি তো, আমি দেখলেই বুঝবো ৮০,০০০ টাকা।
আমরা আসতেই পারি না।
75 আর কি
নুহাশ আজকে ৮০,০০০ টাকার বাজার নিয়ে আসছে আনতেছে কি রে ঈশান?
৮০,০০০ টাকার বাজার নিয়ে আসছো।
শ্বশুর বাড়ি সবার জন্য।
তোমাদের জন্য।
ও মা গো, নুহাস ভিতরে কি গোল্ড টোল্ড আসেনি?
আচ্ছা আছে।
এখন এগুলাই গোল্ড হয়ে গেছে। আর এবার সব তোমাদের জন্য দেখো বক্স আনছি, দেখছো? সব কিছুর এরকম বক্স।
তাহলে আমরা বাইরে বসি সবগুলার নিয়ে সুন্দর করে, চলো গুছাই, পুরা জমজমাট।